এতক্ষণে তোমরা জেনে গিয়েছো পাঁপড় বানানো হচ্ছে, তাও আবার বাসি ভাতে। শুনে একটু অবাক হচ্ছ? না না, অবাক হওয়ার কোনো বিষয় না, এটা খুব সহজ পদ্ধতি পাঁপড় বানানো হচ্ছে। আগের দিন কই মাছ ভাতে খাওয়া হয়েছিল, কিছুটা ভাত থেকে গিয়েছিল, সেই ভাতটাকে আমি মিক্সার গ্রাইন্ডার করে কড়াইতে দিয়ে জল দিয়ে একটু পাতলা করে আমি গোলমরিচ একটু লবণ দিয়ে জাল দিয়ে নিয়েছি। এখানে একটু শুকনো মরিচ দিতে হয়, শুকনো মরিচটা দিলে একটু ভালো হয় পাঁপড়ের স্বাদটা। আমি এটা এবার কী করেছি, পরিমাণ মতো জাল দিয়ে আমি গাঢ়ও করিনি পাতলাও করিনি, আমি মিডিয়াম মতো করে নিয়ে থালে আমি সর্ষের তেল দিয়ে গোল করে হাতা দিয়ে আমি শুকিয়ে নিয়েছি। তারপর কড়াই গরম করে আমি পাঁপড়গুলো ভেজে নিয়েছি। দেখো কত সুন্দর করে পাঁপড়গুলো ভাজা হয়েছে। তারপর আমার শ্বশুর শাশুড়িকে মেয়েকে দিয়ে দিয়েছি খেতে। খেয়ে যা হোক আমার শ্বশুরমশাই আমার মেয়ে খুব ভালো বলছিল। এরকম পরবর্তীতে minivlog-এ দেখা হবে। Love you everyone.